Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্রনায়িকা ববিতার যত জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও এর বিস্তারিত।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
চিত্রনায়িকা ববিতার সর্বপ্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান বাদী থেকে বেগম সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
অনেক অবিচার সয়েছি, তাই বিচারক বলে কাউকে বিশ্বাস করি না।
এই সিনেমাটি মুক্তি পায় আঠাইশে ফেব্রুয়ারি উনিশশো পঁচাত্তর সালে। মহসিন পরিচালিত বাদী থেকে বেগম সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, মায়া হাজারিকা সহ আরো অনেকে। জমিদারের মেয়ে হয়েও কচুয়ানের মেয়ের পরিচয়ে বড় হওয়া, জমিদার মহলে তাকে ঘিরে নানান ধরনের ষড়যন্ত্র এবং তার বাদী থেকে বেগম হয়ে ওঠার গল্প নিয়ে তৈরি হয়েছে এই মুভিটি।
নয়শের হুজুর, মেহেরবানি করে আপনার ঠেলাটা একটু সরান, আমাকে আবার জলদি করে ঘাটে যেতে হবে, নইলে যাত্রী পাবো না।
এই সিনেমায় একজন জমিদারের মেয়ে ও একজন কচুয়ানের মেয়ের চরিত্রে চিত্রনায়িকা ববিতা অসাধারণ অভিনয় করেছেন। সিনেমাটি ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। চিত্রনায়িকা ববিতা দ্বিতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান নয়নমণি সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
আমি কি তোমার ঘরের বউ নাকি? আমারে বেশি কিছু কইলে কিন্তু আমি কানমু।
সিনেমাটি মুক্তি পায় পঁচিশে জুন উনিশশো ছিয়াত্তর সালে। আমজাদ হোসেন পরিচালিত নয়নমণি সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, ফারুক, আনোয়ার হোসেন, আনোয়ারা সহ আরো অনেকে। গ্রামীণ পটভূমিতে গ্রামের বিভিন্ন কুসংস্কার, প্রেম, বিরহ ইত্যাদির মিশেলে তৈরি হয়েছে এই মুভিটি।
আমার লাগে বেশি আড়াআড়ি করলে কিন্তু বট গাছের ডালে না বসায় রাখো।
গ্রামের একজন নিম্নবিত্ত পরিবারের মেয়ের চরিত্রে চিত্রনায়িকা ববিতা অসাধারণ অভিনয় করেছেন। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে নানি গো নানি শিরোনামের একটি রম্য গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি নানি গো নানি বলি যে আমি আমার লইয়া যাইবা ভাই।
এই সিনেমায় চুল ধরো না খোপা খুলে যাবে না গো শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চুল ধরো না খোপা খুলে যাবে হে নাগর, আল্লাহ বেশি পাগল বেশি কেন?
এই সিনেমাটি ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। চিত্রনায়িকা ববিতা তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান বসুন্ধরা সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
তোমাকে পেয়েছি, কাঁদবো না? প্রকৃত সুখের নামই তো কান্না।
এই সিনেমাটি মুক্তি পায় তিরিশে ডিসেম্বর উনিশশো সাতাত্তর সালে। সুভাষ দত্ত পরিচালিত বসুন্ধরা সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, ইলিয়াস কাঞ্চন, শর্মিলা আহমেদ, হাসান ইমাম সহ আরো অনেকে। একজন চিত্রশিল্পীর সাথে তার বন্ধুর বোনের প্রেমের গল্প নিয়ে তৈরি হয়েছে এই মুভিটি।
পুরুষের কাছে প্রেম জিনিসটা অভিনয়, কিন্তু মেয়েদের সেটাই জীবন।
আমি শিল্পী, আমি স্রষ্টা, আমি প্রেমের অভিনয় জানি না।
একজন চিত্রশিল্পীর প্রেমিকার চরিত্রে চিত্রনায়িকা ববিতা অসাধারণ অভিনয় করেছেন। এই সিনেমায় রংধনু ছড়িয়ে শিরোনামের একটি চমৎকার একটি সফট রোমান্টিক সং রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রংধনু ছড়িয়ে চেতনার আকাশে আসে।
সৃজনশীল এই সিনেমাটি ভালো হলেও ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
চিত্রনায়িকা ববিতা চতুর্থবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান রামের সুমতি সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
এটা কমিয়ে দাও, আমি তোমার কাছে আর কিছুই চাই না, এইটুকু পেলেই আমার শান্তি। সবাই যেন বলে রাম খুব ভালো ছেলে।
এই সিনেমাটি মুক্তি পায় সাতাশে ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। শহীদুল আমিন পরিচালিত রামের সুমতি সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, প্রবীণ মিত্র, সুচন্দা, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। দেবর ভাবির সম্পর্কের গভীরতার গল্প নিয়ে তৈরি হয়েছে এই মুভিটি।
রাতের অন্ধকারে কোনো কিছু না বলে নিয়ে এলে চুরি হয় না? বুড়ো ধাড়ি, তাকে চুরি করা বলে এই কচি ছেলেটাও জানে।
ভাবির চরিত্রে চিত্রনায়িকা ববিতা দুর্দান্ত অভিনয় করেছেন। বৌদি আমার শিরোনামের একটি চমৎকার একটি দেবর ভাবির গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বৌদি আমার মা নেই যে তুলনা, এ ভুবনে তোমার চেয়ে আপন কেহ।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
চিত্রনায়িকা ববিতা পঞ্চমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান পোকামাকড়ের ঘর বসতি সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ প্রযোজকের ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
হুম, তুমি যে কি কও মা, না বুঝি। আর আর প্যাডে বাদ নাই, দান্দা করে ভাত জোগাড় করতে হয়। তুমি
এই সিনেমাটি মুক্তি পায় পয়লা নভেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। আখতারুজ্জামান পরিচালিত পোকামাকড়ের ঘর বসতি সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, আলমগীর, খালেদ খান, রোশন জামিল, আহমেদ শরীফ সহ আরো অনেকে। সাগর পাড়ের মানুষের দুঃখ, কষ্ট, প্রেম, বিরহ, হাসি কান্নার গল্প নিয়ে তৈরি হয়েছে এই মুভিটি।
হুম, এই মৌসুম যাক, দেখিও সামনের মৌসুমে আর ভালো ব্যবসা করুন।
কি করি বুঝিলা?
মনে তো হয় একবার খারাপ।
অসাধারণ এই সিনেমাটি প্রযোজনার পাশাপাশি সাগর পাড়ের একটি নিম্নবিত্ত পরিবারের মেয়ের চরিত্রে চিত্রনায়িকা ববিতা অসাধারণ অভিনয় করেছেন। এই সিনেমায় তোমারই নিচি শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
জীবন হইল।
তোমার নিসিনি বন্ধু।
এই সিনেমাটি ভালো হলেও ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। চিত্রনায়িকা ববিতা ষষ্ঠবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান হাছন রাজা সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
লক্ষ বিঘা জোত জমির মালিক তুই, তুই আমার গর্ভের সন্তান হাছন রাজা।
এই সিনেমাটি মুক্তি পায় চৌঠা এপ্রিল দুই হাজার দুই সালে। চাষী নজরুল ইসলাম পরিচালিত হাছন রাজা সিনেমাতে অভিনয় করেছেন হেলাল খান, শমী কায়সার, শিমলা, মুক্তি, ববিতা সহ আরো অনেকে। মুভিটি মূলত মর্মী কবি বাউল শিল্পী হাছন রাজার গল্প নিয়ে তৈরি হয়েছে।
আমার সন্তান যেন আমার অন্তিম কালে মুখ দেখতে না পায়।
হাছন রাজার মায়ের চরিত্রে চিত্রনায়িকা ববিতা অসাধারণ অভিনয় করেছেন। এই সিনেমায় বাঁকা দুই নয়নে শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে।
এই সিনেমাটি সমালোচকদের প্রশংসা কুড়ালেও ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। চিত্রনায়িকা ববিতা সপ্তমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান কে আপন কে পর সিনেমার জন্য। এই সিনেমার জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
সম্মান বাঁচাতে মানুষ নিজের জীবন দিয়ে দেয়, আর তোরা নিজেদের জীবন বাঁচাতে বাড়ির সম্মান নিলামে তুলেছিস।
এই সিনেমাটি মুক্তি পায় দোসরা ডিসেম্বর দুই হাজার এগারো সালে। শাহিন সুমন পরিচালিত কে আপন কে পর সিনেমাতে অভিনয় করেছেন আলমগীর, ববিতা, অমিত হাসান, অপু বিশ্বাস সহ আরো অনেকে। একটি ফ্যামিলি সেন্টিমেন্টাল গল্প নিয়ে তৈরি হয়েছে এই সিনেমাটি। এই সিনেমাতে চিত্রনায়িকা ববিতা চিত্রনায়ক আলমগীরের স্ত্রীর চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। সিনেমাটি ভালো হলেও ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। চিত্রনায়িকা ববিতা শ্রেষ্ঠ অভিনেত্রী ক্যাটাগরিতে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান এবং শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী ক্যাটাগরিতে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ও শ্রেষ্ঠ প্রযোজকের ক্যাটাগরিতে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। মোট সাতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া তিনি দুই হাজার ষোলো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননায় ভূষিত হন। চিত্রনায়িকা ববিতা ছিলেন দুর্দান্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অসাধারণ অভিনেত্রী। চিত্রনায়িকা ববিতার নাম বাংলা সিনেমার ইতিহাসে স্বর্ণাক্ষরে আজীবন লেখা থাকবে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।